আমার এই মনেরও সেই কামনা সোনার মদিনা। জোরে বলবে না? আরেকটু জোরে বলো। আমার এই মনেরও সেই কামনা সোনার মদিনা। মনের মাঝে আছো তুমি, মনের মাঝে আছো তুমি, কেন বোঝো না? এই মনেরও সেই কামনা সোনার মদিনা। সবুজ গম্বুজের নিচে একটু দাঁড়াবো, প্রাণের প্রিয় নবীজিকে সালাম জানাবো। আরো জোরে বলো না। সবুজ গম্বুজের নিচে একটু দাঁড়াবো, প্রাণের প্রিয় নবীজিকে সালাম জানাবো। জাগার প্রেমে পাগল হয়ে, জাগার প্রেমে পাগল হয়ে হলাম দিওয়ানা। এই মনেরও সেই কামনা সোনার মদিনা। আল্লাহুম্মা জান্নাতুল বাকিতে একটু দাঁড়াবো, জান্নাতুল বাকিতে একটু দাঁড়াবো, প্রাণের প্রিয় সাহাবীদের আমি দেখিব। জোরে বলবে না? একটু চিল্লে বলো। জান্নাতুল বাকিতে একটু দাঁড়াবো, প্রাণের প্রিয় সাহাবীদের আমি দেখিব। যাদের কথা পড়লে মনে, যাদের কথা পড়লে মনে কান্না থামে না, এই মনেরও সেই কামনা সোনার মদিনা। আমার এই মনেরও সেই কামনা সোনার মদিনা। জন্মভূমিতে মন আর যেতে কে না, পাখি হলে উড়ে যেতাম সোনার মদিনা। জোরে বলো না। জন্মভূমিতে মন আর যেতে কে না, পাখি হলে উড়ে যেতাম সোনার মদিনা। এই বাসনা কবুল করো ওগো রব্বানা, এই মনেরও সেই কামনা সোনার মদিনা। আল্লাহুম্মা।
কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ। লা মাকসুদা ইল্লাল্লাহ, লা মাওজুদা ইল্লাল্লাহ, লা মাকসুদা ইল্লাল্লাহ, লা মাওজুদা ইল্লাল্লাহ, লা মাতলুবা ইল্লাল্লাহ, লা মাহবুবা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। জোরে জোরে পড়ো। সকলে পড়ে হাসবি রাব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ, হাসবি রাব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ, নূর মুহাম্মদ সাল্লাল্লাহ হাকিলা ইলাহা। قال الله تعالى في كلام المجيد والفرقان الحميد: يا أيها الذين آمنوا لا ترفعوا أصواتكم فوق صوت النبي. وقال الله تعالى في كلام المجيد والفرقان الحميد: ولمن خاف مقام ربه جنتان فبأي آلاء ربكما تكذبان. وقال رسول الله صلى الله عليه وسلم: রিদ্দু রাব্বি ফি রিদুল ওয়ালাদি ওয়া শাকতু রাব্বি ফি শাকতুল ওয়ালাদি। وقال النبي صلى الله عليه وسلم: মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। প্যারে হাজিরানে মজলিস, উপস্থিত এই মাহফিলে বসে থাকা বয়োজ্যেষ্ঠ আমার মুরব্বিয়ান চাচা জান বোনেরা, সমবয়স্ক ইয়াং জেনারেশন যুবক তরুণ ভাইরা, পর্দা আড়ালে অবস্থিত আমার মা ও বোনেরা, সদ্য এলাকার মসজিদের ইমাম সাহেব, সম্মানিত আল্লাহ পাকের নামাজি মুত্তাকি আল্লাহর ইমানদার বান্দাগণেরা, সকলকে জানাই গুনাহগারের তরফতে পীরনগর শরীফের পক্ষতে আপনাদের জানাই আন্তরিক সালাম মুবারক। খিদমতে আপনাদের এসেছি দোয়া নেওয়ার উদ্দেশ্যে আল্লাহ পাকের দ্বীন ইসলামের খিদমত। তথাপিও আমরা লক্ষ্য করে দেখছি আমরা এই জায়গায় সুন্দর মাহফিল, এই নবী দিবস উপলক্ষে এই সুন্দর মহতি সবাই আল্লাহ প্রত্যেককে হাজির করেছেন। সকলে বলি আল্লাহুম্মা আমিন। জোরে বলো না। শুধু তাই নয়, সাধারণ চিন্তা করে দেখেন, আমরা দেখতে পাচ্ছি আমরা এই জায়গায় জাস্ট নরমালি প্লাস্টিক তেরপলের উপরে বসে আছি। আমার আল্লাহ চাইলে পারে একদিন আল্লাহ আপনাদিগকে জান্নাতি সিংহাসনে বসাবে। জোরে বলে। সবাই মিলে গলা দিয়েছে কে? জোর করে বলো, গলা দিয়েছেন কে? আল্লাহ। ব্যয় করতে হবে কার জন্য? আল্লাহর জন্য না পার্টির জন্য? জোর করে বলো, আল্লাহর জন্য। গলা দিয়েছে আল্লাহ, ব্যয় করতে হবে আল্লাহর জন্য। জেনে রেখে দেন তাহলে যে আল্লাহ এত কিছু নিয়ামত দিয়েছে, মুসলমান ঘরের ছেলে মেয়েরা, আব্বা তরুণেরা, হে লাউখালী মানুষেরা শুনে রেখে দেন, আমার আল্লাহ জানিয়ে দেয়, ও আমার বান্দারে, আমি আল্লাহ তোদের কান দিয়েছি, আমি আল্লাহ তোদের চোখ দিয়েছি, আমি আল্লাহ তোদের পা দিয়েছি, আমি আল্লাহ তোদের হাত দিয়েছি। বান্দারে, এত কিছু নিয়ামত দিয়েছি আমি আল্লাহ তোদেরকে এত কিছু নিয়ামত দিয়েছি, তোরা সিরফ আমি আল্লাহ আমাকে দুটো জিনিস দে, তোরা আমাকে রুকু দে, সিজদা দে, সিজদা দে, রুকু দে। ও আমার বান্দারে, তোরা যদি আমি আল্লাহ আমাকে রুকু দিস, আমি আল্লাহ তোদের রুজি দেব। তোরা যদি আমাকে সিজদা দিস, আসসালাতু মিরাজুল মুমিনিন, আমি আল্লাহ তোদেরকে আমার দিদার দিয়ে দেব।
আরো জোরে বলো না। তাহলে এই গলা দিয়েছেন কে? আল্লাহ। সুবহানাল্লাহ প্রশংসা হচ্ছে কার? আল্লাহ। তাহলে যদি চুপ থাকি আল্লাহর প্রশংসা থেকে আমরা দূরে সরে গেলাম, জেনে রেখে দেন। তথাপিও সাধারণ চিন্তা করেন, আমাদেরই মধ্যে কত মানুষ আছে এই টাইমে আরামের বিছানার মধ্যে ঘুমাচ্ছে, আছে না? জোর করে বলো, আছে। আরো কত মানুষ আছে এই টাইমে হসপিটাল বলেন, নার্সিংহোম বলেন, বিভিন্ন জায়গায় অসুস্থ অবস্থায় বেডের বিছানার মধ্যে শুয়ে আছে। আরো কত মানুষ আছে এই টাইমে বিভিন্ন পাপ কাজে লিপ্ত হয়ে আছে। তো আমার আল্লাহ কত বড় দয়াবান, কত বড় মেহেরবান যে আল্লাহ আপনার আমার শরীরকে সুস্থ রেখে সবল করে তামাম গুনাহ থেকে দূরে সরিয়ে রেখে এমন এক কুরআন হাদিসের মাহফিলে বসার তৌফিক দিয়েছেন, যে জায়গায় বসলে আল্লাহ গুনার খাতা বন্ধ করে নেকির খাতা খুলে দেন। আরো জোরে হবে না? আলহামদুলিল্লাহ। জেনে রেখে দেন। তথাপিও সেই জান্নাতের বাগানে আপনি আমি এসে বসেছি, আল্লাহ আমাদেরকে আনিয়েছেন। আল্লাহ যদি তৌফিক দেন আপনাদের কাছে কিছু আলোচনা ওয়াজ করার প্রারম্ভে দু একটা কথা, যেমন মনে করেন এই জায়গায় বসেছি, সম্পূর্ণ নিয়ত রাখতে হবে এলেম চর্চার নিয়তে। কি চর্চার নিয়তে? জোরে বলো। এলেম চর্চার নিয়তে বা কিছু জ্ঞান হাসিলের নিয়তে। জেনে রাখবেন বুখারী শরীফের ফার্স্ট হাদিস ইন্নামাল আমালু বিন্নিয়াত। এতটুকু ছোট্ট হাদিস, এই হাদিসের ব্যাখ্যা অনেক বড়। এই হাদিসের ব্যাখ্যায় আল্লামা মুল্লা কারি রাহমাতুল্লাহ আলাইহি বলছেন, মানুষের ইবাদত দুই প্রকার, একটা হচ্ছে ইবাদত, একটা গায়ের ইবাদত। নামাজ, রোজা, হজ, যাকাত এটা কি? কথা বলো, এটা ইবাদত। নামাজ, রোজা, হজ, যাকাত কি? কথা বলো, ইবাদত। আপনি নামাজ পড়েছেন আল্লাহকে খুশি করার জন্য। আপনি যে ভাতটা খান এটা কি আল্লাহর জন্য? কার জন্য খান? নিজের জন্য। কোন ব্যক্তি ভাতের থালায় বসছে, মনে মনে নিয়ত করছে আল্লাহ বেশি বেশি করে ভাত খাবো, শরীরে ক্ষমতা বাড়বে, তোমার ইবাদত বন্দেগী করব। যতক্ষণ ওই ব্যক্তিটি ভাতের থালায় থাকবে, আল্লাহ রাসূল বলছেন আল্লাহ তাকে নিয়ত করার ওসিলায় মুস্তাহাব সওয়াব দিতে থাকবে। জোরে বলো বলো। তোরা খেলে সুবহানাল্লাহ কখন বলবি? জেনে রেখে দাও। শুধু তাই নয়, এই যে রাত্রে মধ্যরাত পর্যন্ত জলসা না সারা রাত? সারা রাত। ধরেন কালকে যে বাড়িতে ঘুমাতে যাবেন, ঘুমটা নিজের জন্য না আল্লাহর জন্য?
নিজের জন্য কোন ব্যক্তি ঘুমাতে যাবে, মনে মনে নিয়ত করছে আল্লাহ সকাল সকাল ঘুমিয়ে পড়ছি, উঠে ফজরের নামাজটা আদায় করব। যতক্ষণ ওই ব্যক্তিটি ঘুমের মধ্যে থাকবে আল্লাহ তাকে মুস্তাহাব সওয়াব দিতে থাকবে। জোরে বলো, আরেকটু চিল্লে বলা গেল না? ও তাহলে আমরাও যদি নিয়ত করে বসি যে আল্লাহ তোমার খুশির জন্য তোমার হাবিবের ভালোবাসা এই জায়গায় বসেছি, এলেম চর্চার নিয়তে যতক্ষণ এই জায়গায় বসবেন আল্লাহ আপনার নামে গুনার খাতা বন্ধ করে নেকির খাতা খুলে দেয়। আরো জোরে হবে না? আসেন তাহলে এই জায়গায় বসেছি আমরা আল্লাহর গোলাম হব, রাজি আছি? কারা কারা রাজি একবার হাত তুলে দেখাও তো দেখি, তাকবীর দাও একবার। আল্লাহর গোলাম, এই হাত তুল, আল্লাহর গোলাম হয়ে রাজি নাই? তাকবীর দেন, নারে তাকবীর, আরো জোরে দেন নারে তাকবীর। আলহামদুলিল্লাহ। এই যে হাত তুললাম, এটা দেখলো কে? আল্লাহ। এক একজন দেখবেন অনেকে আবার নিজেকে খুব চালাক মনে করে, যে হুজুর হাত তুলছে বলি আমাকে তুলতে হবে, নিজেকে খুব চালাক মনে করে। দেখবেন চালাকি করতে গেলে লাস্টে গেলে কপাল কি হয়? ফেটে যায়। জেনে রেখে দেন ভাইরা, আব্বারা, তরুণেরা, তথাপিও আজ তোমাকে আমাকে ভাবা লাগবে, এই যে হাত তুলেছি এটা দেখলো কে? জোর করে বলো। আল্লাহ। সওয়াব দেওয়ার মালিককে আল্লাহ। কিয়ামতের দিন যদি আল্লাহ এই হাত তোলা কবুল করে নেয়, জানবেন এটার ওসিলায় আপনি নাজাত পেয়ে যাবেন। জোরে বলে, আর একটু জোরে হবে না? মুসা নবী আল্লাহকে একদিন জিজ্ঞেস করছে, আল্লাহ আমি দেখতে চাই দুনিয়ার জমিনের সবথেকে গুনাহগার মানুষকে। আল্লাহ বলছে, মুসা তুই ওই রাস্তাতে দাঁড়া, যে প্রথমে হেঁটে হেঁটে যাবে সে হবে গুনাহগার। মুসা নবী বলছে, আল্লাহ আমি নেককারকে দেখতে চাই। আল্লাহ বলছে, মুসা তুই ওই রাস্তাতেই দাঁড়া, যে রিটার্ন ফিরে আসবে সে হবে নেককার। মুসা নবী তো কনফিউজ, আল্লাহ এটা কেমন করে সম্ভব? একই লোক যাবার সময় গুনাহগার, আসবার সময় নেককার, এর কারণটা কি?
মুসলমান করে ছেলে মেয়েরা, আব্বারা, তরুণেরা, এ নবীর প্রেমিকেরা, আমার আল্লাহ জানিয়ে দেয়, হে আমার কালিমুল্লাহ, হে আমার নবী মুসা, ওই বান্দাটা যখন রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছিল, তার ছেলেখানা বলতে লাগে, আব্বা জান দুনিয়া বড় না প্রথম আসমান বড়? বাপখানা জবাব দেয়, বাবা ছেলে দুনিয়া থেকে প্রথম আসমান বড়। ছেলে আবারও বলে, ও জন্মদাতা বাপ, প্রথম আসমান বড় না দ্বিতীয় আসমান? দ্বিতীয় আসমান বড়, দ্বিতীয় আসমান বড় না তৃতীয় আসমান? তৃতীয় আসমান বড়। এরকম ভাবে সাত তবক আসমান বড়। ছেলে আবারও বলে, আব্বা জান সাত তবক আসমানের থেকে কি বড়? বাপখানা জবাব দেয়, বাবা ছেলে সাত তবক আসমানের থেকে আমি তোর আব্বা, আমার গুনাহখানা বড়। ছেলে আবারও বলে, ও জন্মদাতা বাপ, আপনার গুনাহ থেকে কি বড়? বাপখানা জবাব দেয়, বাবা ছেলে, আমার গুনাহ থেকে আমার আল্লাহ পাকের দয়া, আল্লাহর রহমত খানা বড়। এ নওজোয়ান যুবকেরা, আমার আল্লাহ জানিয়ে দেয়, হে আমার কালিমুল্লাহ, হে আমার নবী মুসা, আমি আল্লাহ পাক তার এতটুকু কথাকে কবুল করে নিয়েছি। আমি আল্লাহ কবুল করে নিয়ে আমার বান্দাটা জীবনের পাখার পাখার গুনাহটাকে আমি আল্লাহ ক্ষমা করে দিয়েছি।
কে মাফ করেছে? জোরে বলো, আল্লাহ মাফ করে দিয়েছে। তাহলে আমরাও যদি আল্লাহর জন্য আমরা গোলাম হব বলেছি কার? জোর করে বলো, আল্লাহ। আসেন এক নাম্বার, আল্লাহ বলছেন ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি আল্লাহ মানুষ এবং জিন জাতিকে দুনিয়ার বুকে পাঠিয়েছি সিরফ আমার ইবাদতের জন্য। আল্লাহ আমাদেরকে পাঠিয়েছে কিসের জন্য? জোর করে বলো, ইবাদতের জন্য। আল্লাহ বলছে বান্দা তোরা আমি আল্লাহ আমার সিজদা দে, আমি আল্লাহ তোদের খুশি হয়ে যাব। জোরে বলে বলে আসেন তাহলে এক নাম্বার আমরা আল্লাহকে সিজদা দেব, বলেন ইনশাআল্লাহ। যদি আল্লাহর গোলাম হতে চাই কাকে সিজদা দেওয়া লাগবে? জোরে বলো, আল্লাহকে। কেমন? আমার সমাজে খবর নিয়ে দেখো সবে ডেভেলপ হচ্ছে, মাতাল আগের থেকে বেড়েছে না কমেছে? বেড়েছে, অনেক বেড়ে গেছে। মদ খাওয়া অবস্থায় তালাক দিলে শরিয়াতের মসলা তালাক হবে না? হবে না, হয়ে যাবে।
তুমি মদ খেতে যাও কেন?
বাদশা হারুনুর রশিদ তিনি একদিন ঘোষণা করছে আমার স্ত্রী চাঁদের থেকেও সুন্দর। কিসের থেকে? জোর করে বলো, চাঁদের থেকে। যদি এই কথা সত্য প্রমাণিত না হয় আমার স্ত্রী তিন তালাক ঘোষণা করে দিয়েছে। মুফতি সাহেবদের সব ডেকে নিয়ে এসেছে।
মুফতি সাহেব ফতোয়া দেন, সব মুফতিরা ফতোয়া দিয়ে দিয়েছে। খলিফা
তোমার স্ত্রী তালাক হয়ে গেছে। খলিফা মন খারাপ করে একটা গাছতলায় চুপ করে যে বসে আছে।
খলিফা জিজ্ঞাসা করছে,
একজন খলিফা মন খারাপ করে বসে আছে গাছতলায়।
এমন সময়তে একটা যুবক রাস্তা দিয়ে হেঁটে হেঁটে আসছে। খলিফাকে জিজ্ঞেস করছে, খলিফা
তোমার মন খারাপ কেন?
খলিফা বলছে,
আমি আমার স্ত্রীকে তালাক দিয়ে ফেলেছি, এজন্য আমার মন খারাপ।
বলছে কি বলেছো?
বলছে আমি বলেছি
আমার স্ত্রী
চাঁদের থেকেও সুন্দর,
যদি এই কথা সত্য প্রমাণিত না হয়
আমার স্ত্রী তিন তালাক।
তো আমি ঘোষণা করে দিয়েছি, যখনই বলে দিয়েছি
আমার ঘোষণা হয়ে গেছে, মুফতিরা ফতোয়া দিয়ে দিয়েছে আমার স্ত্রী তালাক হয়ে গেছে।
বলছে চলে যাও, আমি যুবক কথা দিচ্ছি, তোমার স্ত্রী তালাক হয় না। জোরে বলো বলো।
মুফতিরা কি বলছে? তালাক। কথা বলে মুফতিরা তালাক হয়ে গেছে। আর যুবক কি বলছে? তালাক হয়নি। বলছে চলো। বলছে তোমার কাছে দলিল আছে? বলছে দলিল না থাকলে আমি কথা বলি? বলছে ঠিক আছে। বলছে শুনো, আমি দলিল দেবো, তবে আমার তিনটে শর্ত। শুধু দলিল দিয়ে দেবো, তোমরা শিখে নিবে, শর্ত মানতে হবে না। কে বলছে? যুবক। বলছে আমার তিনটে শর্ত। এক নাম্বার, আমি আজকে রাজ দরবারে নামাজ পড়াবো, মাগরিবের নামাজ পড়াবো রাজ দরবারে, রাজ দরবারে পড়াবো। আর তিন নাম্বার, মুফতিদেরকে আমার পিছনে নামাজ পড়তে হবে, মুফতিদেরকে। এখন যুবক নামাজে দাঁড়িয়ে গেছে, মাগরিবের নামাজ তেলাওয়াত জোরে হয় না আস্তে হয়? এই জোরে হয়। ইমাম সাহেব জোরে তেলাওয়াত করছে, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম। সূরা ফাতিহা কমপ্লিট করলেন। সূরা ফাতিহা পড়তে পড়তে সূরা তিন পড়লেন। ফাতিহা পড়ার পর সূরা মিলিয়ে পড়তে হইতো, সূরা তিন পড়ছেন, পড়তে পড়তে একটা আয়াত পড়ছে, লাকাদ খালাকনাল ইনসান ফি আহসানি তাকবীম। এটা না বলে যুবক বলছে লাকাদ খালাকনাল কামার। আয়াত কি পড়ছে? কোরআনে আয়াত আছে ইনসান, আর যুবক পড়ছে লাকাদ খালাকনাল কামার। ভুল করেছে না ঠিক করেছে? ভুল করেছে। তাহলে ইমাম যদি নামাজে ভুল করে মুক্তাদিরা কি দিবে? না, ইয়েস, লোকমা দিবে। পিছন দিক দিয়ে সবাই কি বলবে? আল্লাহু আকবার বলবে না? আরে কথা বলে না। তার মানে ইমামকে বুঝে নিতে হবে আমার কোথাও ভুল হয়েছে। আবার পড়ছে সূরা তিন পড়তে পড়তে আবার বলছে লাকাদ খালাকনাল কামার, আবার বলছে আল্লাহু আকবার। লাস্টে কালে যুবক নামাজ শেষ করলেন, লাকাদ খালাকনাল ইনসান ফি আহসানি তাকবীম। যুবক নামাজ কমপ্লিট করলেন। নামাজ কমপ্লিট করার পরে এখন মুফতিদের মুফতিরা সব যুবককে ধরেছে, তুমি নামাজ পড়াতে জানোনি আর তুমি নামাজে দাঁড়িয়ে গেছো। মুফতি সাহেব বলছে, যুবক বলছে, মুফতি শুনো, আমি ঠিকই বলেছি, ভুল তো আপনারা করেছেন। বলছে কেন? বলছে আল্লাহ কুরআনে ইনসান মানে মানুষ আর কামার মানে চাঁদ। আল্লাহ কুরআনে চাঁদকে সুন্দর বলেনি, আল্লাহ কুরআনে মানুষ জাতিকে সুন্দর বলেছে। এই তো মাশাআল্লাহ, প্যান্ডেল ফেটে চলে যায়।